তাহলে হান্ড্রেড পারসেন্ট ক্যাপকাটের বাপ চলে এসেছে বলতে পারেন। আর যারা একদমই সাসপেনশন কিনে CapCut ব্যবহার করতে পারতেছেন না, তাদের জন্য সুখবর, এই অ্যাপসটা আপনারা একদম ফ্রিতে ইউজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই, এই অ্যাপসটা, এই অ্যাপসটার নাম হচ্ছে ভিটা। অ্যাপসটার নাম সবাই দেখে রাখেন, লোগোটা চিহ্ন দিয়ে রাখেন, এই যে সেই লোগো, এই লোগোটা। এবং CapCut আজ থেকে ফোনে থাকলে আনইনস্টল করে দেন যদি আপনার প্রবলেম হয়। সো ক্যাপকাটের মতন কিভাবে বললাম, এটার মধ্যে যখন আপনি আসবেন তখন এই এডিটিং অ্যাপসটা এতটাই সুন্দর করে দিয়েছে সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। কালারিংয়ের কাজ করতে পারতেছেন, এআই ইফেক্ট বানাইতে পারতেছেন, অ্যানিমেশন করতে পারতেছেন, টুইটারেল বানাইতে পারতেছেন, ট্রেন্ডিং টেমপ্লেট পাচ্ছেন। আপনারা যদি মনে করেন যে এই যে এখানে চাপ দিবেন, দেখবেন যে ট্রেন্ডিং যেই টপিকসগুলো আছে ভিডিও এডিটিংয়ের মতন দেখা যায়, এগুলাও কিন্তু আপনার এখানে শো করবে, এখানে দেখতে পাবেন। তো ভালো করে লক্ষ্য করে দেখলে আপনারাও এই কাজগুলো করতে পারবেন, সেটা আবার একদম ফ্রিতে কিন্তু। এখানে ব্যাক আসলেন, তারপর আপনি এখন যদি মনে করেন যে আপনি ক্যাপকাটের মতন করে ভিডিও এডিটিং করবেন, সেটাও করতে পারবেন। সেটা হচ্ছে, এবং এই নিউ প্রজেক্টে চাপ দিবেন, আপনি একটা ভিডিও এখানে নিয়ে নেবেন। ভিডিওটা নেওয়া হয়ে গেলে এই যে দেখতে পারবেন যে ওদের আন্ডারে নিয়ে নিল ক্যাপকাটের মতন করে। এখন আপনি যদি মনে করেন যে আপনি এই যে দুই হাত দিয়ে মাঝখানে ধরে ধরে এইভাবে জুম করতে পারবেন ক্যাপকাটের মতন করে, এই যে দেখেন জুম হয়ে গেল কিন্তু। এভাবেও কিন্তু আপনি কাজগুলা করতে পারবেন। এবং ভিডিও এডিটিংয়ের যা বিষয় টিষয় থাকে এখানে দেখেন সমস্ত কিছু আছে, এখানে এভরিথিং সব কিছু আছে। এখানে ভিডিও কাটিং করতে পারবেন। এই যে যদি মনে করেন যে এখানে ধরে কোনটুক আপনার প্রয়োজন কোনটুক আপনার প্রয়োজন না, আপনি সেটাও বাদ দিয়ে দিতে পারেন। এই যে আমাদের এখানে যেমন দেখেন ভিডিওর ফুটেজটা ভালো লাগে না, আমরা যদি মনে করি এখানে ধরে এটা এই যে এই যে এটাতে চাপ দিব, তাহলে আমাদের ভিডিওটা কিন্তু কেটে গেল। এবং কেটে যাওয়ার পরে আমাদের যেটুকু আমরা বাদ দিব সেটুকু আমরা কিন্তু এখানে বাদ দিতে পারতেছি। এইভাবে আপনি ভিডিও ফুটেজটি কেটে নিতে হবে। এখানের যেটুক থাকে, যেটুক আপনার অবসর ফেলাই দিতে মন চাচ্ছে, যেটা আপনার বিরক্তকর লাগতেছে, সেটা আপনি এই যে এদিকে টান দেবেন, দিয়ে এই যে দেখতে পাচ্ছেন ডিলেট, ডিলেট অপশনে চাপ দিলেই কিন্তু আপনার ভিডিও ফুটেজটি হয়ে গেল। আরেকবার কেটে নেব, কেটে নেওয়ার পরে এই যে শুধু এই যে প্রথম টুক, এই প্রথম টুক আমি যদি স্লো মোশন করি, এই ভিডিওটা এখন যেমন আছে, আর এইবার দেখেন স্লো মোশন করার পরে কেমনটা লাগে। পর যদি মনে করেন যে এই যে এই সাইডেরটা, এটা দিয়ে আপনি কমায় বাড়ায় নিতে পারবেন। এই যে আপনি এইদিকে যদি কমায় দেন তো কমায় নিতে পারবেন। এবং এখানকার ভিডিও স্লো মোশন যেটা করা হয় সেটা কিন্তু অনেক স্মুথভাবে যায়। দেখুন এখানে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবেন। তারপরে আপনাকে এখানে এই যে সাইড জুড়ে টুলস রয়েছে, এই টুলসগুলোও আপনি কিন্তু ব্যবহার করতে পারছেন। এই যে সেম ক্যাপকাটের বাপ ভাই, capcut এটা আপনি ইউজ করেন, ক্যাপকাটকে ভুলে যাবেন। ব্যাকে আসি, ব্যাকে আসার পর এখন ফিল্টার বসাবো আমরা এখানে। হ্যাঁ, ফিল্টারগুলো আমরা বসানোর জন্য আমরা একটু এদিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে এই যে দেখতে পাচ্ছেন ফিল্টার, এই যে সব ফিল্টার, এই ফিল্টারগুলো আপনারা কিন্তু অনায়াসে ফ্রিতে ব্যবহার করতে পারবেন। চেষ্টা করে দেখেন, আমরা এগুলো আনলক করব, সমস্ত কিছু আনলক হবে। দেখেন আপনাদের চোখের সামনেই দেখাচ্ছি সব কিছু, একটু ভালো করে দেখে বুঝে নেন। তারপরে আবার যদি মনে করেন এটাও আপনি আলাদা করে যদি মনে করেন যে ফিল্টার বসাবেন, সেটাও কিন্তু করতে পারেন। এই যে ফ্ল্যাট যে এই জায়গাতে গেলেই কিন্তু আপনার এটাও হয়ে যাবে একই রকমের কালার। দেখেন আবার যদি মনে করেন এটাও দিব, জাস্ট খালি ফিল্মে এসে এই যে এই কালারটা দিলেই হয়ে যাবে। দেখেন রাতের ফুটেজ কিভাবে সুন্দর করতে হয় ফিল্ম। ওকে, ওভারঅল কিন্তু দারুণভাবে সব কিছু কালার অ্যাডজাস্ট করা হলো। এখন আমরা প্লে করে দেখব। দেখেন একটা ন্যাচারাল কিন্তু বিউটিফুল একটা লুক চলে এসেছে, মনে হচ্ছে যে ওয়াও, কোনো হাই সোসাইটি। দেখেন এটা কালার টালার সব কিছু ঘুরতে আসতে পারে। আরও দেখাবো আপনাদের। এরপরে আসেন হচ্ছে এই ভিডিওটা তো কাজ করলেন, এবার ইফেক্টে দেখি ইফেক্টের কি অবস্থা। ইফেক্ট তো আমরা অনেকেই ব্যবহার করি নাকি? ইফেক্ট, এখানে ইফেক্টও আছে। এই যে ইফেক্টে চলে আসবেন। এখানে আসার পর দেখেন ভাই ইফেক্টের যে খেলাটা হবে এই ভিটা অ্যাপস থেকে আপনারা ক্যাপকাটকে ভুলে যাবেন একদম ওভার শিওর। এই যে দেখেন অনায়াসে সব কিছু ব্যবহার করা যাবে, আপনার যেটা মনে চায় পছন্দ হয় সেটাই আপনি নিতে পারবেন এখান থেকে। দেখেন ওয়াও, দেখতে পাচ্ছেন এখানে নানান রকমের ইফেক্ট আছে ভাই, এত সুন্দর সুন্দর ইফেক্ট আছে যা ক্যাপকাটে আপনাকে ব্যবহার করতে কখনোই দিবে না। আর এখানে টোটাল ফ্রি একদম। যারা capcut আমার কাছে অনেকেই মেসেজ করছেন এবং অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে ভাই capcut কোথা থেকে পাওয়া যায়, capcut কোথায়, আসলে ভাই এইগুলা ব্যবস্থা করে নিতে হয়, সাসপেনশন ছাড়া দেয় না এগুলা। আর আপনাকে যেটা আজকে দিলাম আপনি এটা capcut ভুলে যাবেন যে capcut দিয়ে এডিটিং করতে হবে না, আপনাকে এটা দিয়েই সুন্দরভাবে আপনি ক্যাপকাটের যা যা কাজ ছিল সমস্ত কিছু এখানে করতে পারবেন। দেখেন ম্যাগের জিলিক মারা মতন এটাও আপনি এখানে বসাইতে পারতেছেন, যেটা আপনাকে capcut থেকে কখনোই দিত না। সো আমরা এগুলো সমস্ত কিছু এই যে ব্যবহার করেও যদি মনে করি আপনাকে দেখাবো তাও পারি। দেখেন দেখতে পাচ্ছেন। তারপরে আমি যদি মনে করি এইটুক ইফেক্ট এখানে দিলাম, তারপরে যদি মনে করি এখান থেকে আরেকটা ইফেক্ট নিব, সেটাও কিন্তু করতে পারি। দেখেন পরের ধাপ, পরের ধাপের জন্য আমাকে এই পদ্ধতিগুলো ফলো করতে হবে, অথবা এইটা। এখানে নানান রকমের টেমপ্লেট আছে, দেখেন কতগুলো আপনার ইফেক্ট লাগবে। অনেক সুন্দর সুন্দর ইফেক্ট আছে ভাই। ক্যাপকাটে তো এগুলো ব্যবহারই করতে দেয় না। আর সব থেকে মজার বিষয় আরও এখানে বিষয় হচ্ছে আপনি এখানে কাস্টমাইজিং করতে পারবেন, বুঝতে পারছেন? দেখেন আপনাকে আমি কাস্টমাইজিংও করে দেখাবো। তারপরে এইটা একটু ব্যবহার করে দেখি, ডাউনলোড হচ্ছে ভাই আপনাদের সামনে একদম পুরাই দেন। দেখেন ওয়াও, দারুণ না? এই বিষয়গুলো আরও যদি অ্যাডজাস্ট করতে চান, এই যে এখান থেকে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন? ওয়াও সুন্দর, আমার ভাই হেভি পছন্দ হয়েছে এবং আমি এখানে ভেবেছি যে এটা দিয়েই কাজ করব ক্যাপকাটের অবর্তমানে। তারপরে আমার যেই ভিডিওগুলো হয় শর্ট, সেই ভিডিওগুলো দেখব, যদি ভালো লাগে আর কি এখানে এইটা দিয়েই কাজ করব। আপনারা চাইলেও করতে পারেন। এবং এই অ্যাপসটা কিভাবে নামাবেন সেটা আমি আপনাকে ভিডিওর শেষে বলে দিচ্ছি। সো এখানে এইভাবে থাকার পরে তারপরে আপনি এই যে হাজার আশি এইভাবেই রাখবেন, এখান থেকে জাস্ট খালি এক্সপোর্ট করে দেবেন। এবং এক্সপোর্ট করার পরে দেখেন এক্সপোর্ট তো ক্যাপকাটে অনেক সময় অনেক লেট করে, আর এত বড় একটা ভিডিও সেটা আমি করতেছি, দেখেন একদম অনায়াসে খুব ইজিলি হয়ে যাচ্ছে। এবং কি কি আমি ব্যবহার করেছি সেটাও এখানে কিন্তু দেখাই দিচ্ছে ওরা, কোন কোন সেক্টরগুলো আমি নিয়ে এই ভিডিওটা এডিটিং করেছি। অবশ্যই ভিডিওটি কমেন্ট করে জানাবেন আপনার কতটুকু উপকারে আসলো এবং ক্যাপকাটের পরিবর্তনে চাইলে আপনি এই অ্যাপসটা ব্যবহার করতে পারেন। এবং আপনাকে এখন দেখাই দিব যেটা আপনি এটা কিভাবে নামাবেন। সো এটা নামানো আমি আপনাকে প্রসেসটা সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এটা নামানোর জন্য আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনি এখানে সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে যাওয়ার পরে আপনি এই যে এই লেখাটা একবার ভালো করে দেখে নেন, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই যে এটা বুঝতে পারছেন, এই যে এই লেখাটা ভালো করে দেখে রাখেন। সো এখানে লেখা আছে V I T A simple, আমরা এখানে লিখবো হচ্ছে V I T A, okay. এই যে উপরে যেটা চলে এসেছে এই অ্যাপসটা, জাস্ট খালি এই যে আমার তো নামানো আছে, জাস্ট খালি আপনি নিচেরটা আপনি নামাই নেবেন। এখানে দেখেন অনেক মানুষ ইউজ করতেছে, একশো মিলিয়নের মানুষ কাছাকাছি এটা ইউজ করে এখন ভাই, বুঝতে পারছেন? মানে সবাই ক্যাপকাট থেকে বের হয়ে এটা এখন অলরেডি ব্যবহার করতেছে। আমি এটা কোনো প্রমোশন করতেছি না। আপনারা নতুন যারা ভিডিও এডিটিং শিখতে চাচ্ছেন, আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদের জন্য আমি মনে করি একটা সত্যি কোনো কিছু দিলে আপনার আমার ক্ষতি হবে না, বরং আপনাদের উপকার হলে আমার ভালো লাগবে। এটা কিন্তু টোটাল এখানে ভিডিও এডিটিং এর সমস্ত টুল এখানে দেখাই দিচ্ছে এবং কি কিভাবে কাজ করতে পারবেন সমস্ত কিছু এখানে, সমস্ত কাজগুলো আপনারা ফ্রিতে করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আপনাদের উপকার ক্ষেত্রে হবে। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে রাখবেন।